জীবনে তো কত ভিডিওই করেছি, কিন্তু এই ভিডিওটি করার সময় আমার দু চোখের অশ্রু নেমে যাচ্ছিল, কারণ এরকম একটা ভিডিও যে আমাকে করতে হবে কখনো কল্পনাই করিনি। জীবনে শিলাবৃষ্টি দেখেছি বহু, কিন্তু এরকম শিলাবৃষ্টি আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম।
যদি একটা ভুঁই দেখাই, এই যে একটা ধান নাই মাথায়, মানে একটা বাইল পুরো ধান শেষ, ধান সব নিচে পড়ে গেছে, মাথায় কোনো ধান নাই।
কেটে রাখা ধানগুলো যেই পরিমাণে ঝরেছে তার চেয়ে অধিক পরিমাণে ঝরেছে থিয়ে ধানগুলো। এই ধানগুলো তো আর কখনোই ফিরে পাওয়া সম্ভব না, সবগুলোই জমিনেই নষ্ট হয়ে যাবে। কৃষক এই ধানগুলো আর কখনোই পাবে না। যদি আমরা এই একটা মুঠা উঠিয়ে দেখি তাহলে বুঝতে পারবো কি পরিমাণে ধান পড়েছে। দেখেন প্রচুর পরিমাণে ধান ঝরে গেছে, এই ধানগুলো কখনোই আর পাওয়া সম্ভব না। এক বিঘা ভুঁইতে যদি পঁচিশ মণ ধান হয়, সেখানে বারো চোদ্দ মণ ধান এখন আর আশা করা যাচ্ছে না। কৃষক তো এখানেই শেষ। শুধু ধান নয়, এবছর লিচু, মাঠের যত তরি তরকারি ছিল, পটল, প্রত্যেকটা আবাদই নষ্ট হয়ে গেছে, অধিক পরিমাণে নষ্ট হয়েছে। আমাদের সোনালী ফসল যেমন ধান, পাট, এই জিনিসটা এই মৌসুমে হয়ে থাকে। আর এই মৌসুমে যে এই সময় এরকম একটা দুর্যোগ হয়ে যাবে এটা কখনো কেউ কল্পনাই করতে পারেনি। কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, নিশ্চয়ই এর থেকে বড় কিছু হইতে পারত। সবাই দোয়া করবেন, কারণ একজন কৃষক ফসল ফলায় শুধু তার নিজের জন্য না। দেখেন এখনো পর্যন্ত সেই শিলাগুলো গলতে অনেক সময় নিচ্ছে। আমি এই ভিডিওটি করেছিলাম বিশ মিনিট পরে, অন্তত শিলাবৃষ্টি হওয়ার বিশ মিনিট পর, আর এখনো পর্যন্ত এই শিলগুলা গলে নাই। দেখেন আমরা আবারও যদি একটা ধানের মুঠা উঁচা করি তাহলে কি পরিমাণে, দেখেন কি পরিমাণে ধান পড়েছে। আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি।
পুরো ধান শেষ একেবারে,
ভিডিওটি দেখে যদি আপনার একটুও ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। দেখেন এই একটা কলা গাছ পড়ে গেছে, এত পরিমাণে ঝড় হয়েছে যে ঝড়ে কলা গাছও পড়ে গেছে, আর এই কলাটা এখনো খাওয়ার উপযোগী হয়নি, কারণ এই কলাটা এখনো পোক্ত হয়নি।
কলার ফ্যানও পড়ে গেছে।
এই জায়গাটা যদি উঁচু করে দেখি, দেখেন কি পরিমাণে শিল
আমরা যদি একটু কুড়াই, যে অবস্থা।
এখনো পর্যন্ত গলে নাই। প্রায় আধা ঘন্টা হতে যাচ্ছে, তারপরেও এই শিলগুলা এখনো গলে নাই।